এক সময় বলা হতো বাংলাদেশ প্রাকৃতিক গ্যাসের উপরে ভাসে, কিন্তু আজ গ্যাসের জন্যই সারা দেশে হাহাকার। শুধুমাত্র ঘরে না, বাইরেও চুলা থেকে শিল্পাঞ্চলের উৎপাদন সকল কিছুতেই বিঘ্ন ঘটাচ্ছে গ্যাস সংকট। আজকে আমরা এই গ্যাস সংকট নিয়ে কথা বলবো আমাদের স্টাফ রিপোর্টার আরিফ শাওনের সাথে। আরিফ শাওন, ওকে।
ধন্যবাদ। জি। আচ্ছা,
এখন বাংলাদেশের সবচেয়ে বেশি সংকট যে ইস্যুটা, গ্যাস সংকট, বিশেষ করে বাসাবাড়িতে সকালবেলা রান্না, এটা আমার ঘরেও আছে, আপনার ঘরেও নিশ্চয়ই আছে এই সংকটের কারণে।
গ্যাস হ্যাঁ।
এবং এই ইস্যুটা নিয়ে আপনি একটা স্টোরি, লিড স্টোরি তৈরি করেছেন। তো আমাকে কি একটু যদি মোটা দাগে বলেন, এই যে আপনি বলছেন যে যে পাঁচ কারণে আসলে গ্যাস সংকটটা তৈরি হয়, একটু সংক্ষেপে যদি বলেন।
হ্যাঁ, এই সংকট হচ্ছে এক নাম্বার হচ্ছে, ধন্যবাদ। এই এক নাম্বার সংকট হচ্ছে শীতকালে আমাদের গ্যাসের একটা প্রবাহ কম থাকে। আর এই সময় গত যে দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত একটা সমস্যা থাকবে, সংকট থাকবে বলা হচ্ছে। সেটা কারণ হচ্ছে যে মহেশখালীতে যে এলএনজি স্টেশনটা আছে, ওই এলএনজি স্টেশনটার রক্ষণাবেক্ষণের কাজ চলতেছে। এই কারণে ওই জায়গা থেকে বন্ধ থাকায় আমাদের গ্যাসের যে সরবরাহটা, সেই সরবরাহটা সাপ্লাইটা কমে যাচ্ছে। যেখানে ওই মহেশখালী থেকে আগে এলএনজি থেকে আসতো আটশো তিরিশ মিলিয়ন ঘনফুট, সেখানে এখন আসতেছে পাঁচশো তিরিশ মিলিয়ন, অর্থাৎ তিনশো নাই, অর্থাৎ এই তিনশোর একটা ঘাটতি তৈরি হচ্ছে। আর হচ্ছে যখন আমাদের লাইন ডেডিকেটেড কোনো লাইন নেই, যখন একটা গ্যাস ওদের থেকে আসতেছে তখন এটা চলে যাচ্ছে শিল্পতে, সরাসরি শিল্পতে টান দিচ্ছে। শিল্পতে টান দেওয়ার কারণে হচ্ছে কি আবাসিকে গ্যাসটা আসতেছে না। ডেডিকেটেড যদি লাইন থাকতো তাইলে এই সমস্যাটা ই হতো না। আর একটা বড় সমস্যা সেটা হচ্ছে যে পুরোনো যে লাইনগুলো, অর্থাৎ পুরোনো লাইনগুলো ওগুলো রাস্তার অনেক নিচে নেমে গেছে, যেগুলো এখন নতুন করে করার কোনো সুযোগ নাই। যেমন তিতাসের ব্যবস্থাপনা পরিচালক আমাকে বলেছেন যে এটা ছয় থেকে সাত ফুট নিচে চলে গেছে, তারা চাইলেও এখন ওইটা রিপেয়ার অনেক জায়গায় তারা চাইলেও রিপেয়ার করতে পারতেছে না। যে কারণে ওই সব এলাকায় দেখা যাচ্ছে এই গলিতে গ্যাস আছে, ওই গলিতে গ্যাস নাই। আর গ্যাসের এই সংকটটা যে এই তিন দিন ধরে তা না, কিন্তু এই সংকটটা আরও এক দেড় মাস আগে থেকে শুরু হয়েছে। দেড় মাসের একটু বেশি মনে হয়। আমি অনেকের সঙ্গে কথা বলছি, কয়েকজন গৃহিণীর সঙ্গে কথা বলছি, তারা বলছেন যে দেড় মাস আগে থেকেই তারা এই সংকট ফেস করতেছেন। কোথাও রাতে বারোটার পরে আসতেছে, কোথাও দুপুরের পরে আসতেছে, কোথাও সন্ধ্যার পরে আসতেছে।
হুম।
অর্থাৎ এক এক জায়গায় এক এক সময় গ্যাস থাকতেছে। এমন তো সব সময় যে একটা নির্দিষ্ট টাইমে যে বারোটা থেকে রাত পাঁচটা পর্যন্ত গ্যাস থাকতেছে না বা থাকতেছে এরকম না। আপনার বাসায় থাকতেছে সকাল থেকে দুপুর পর্যন্ত থাকতেছে, আর একজনের বাসায় দুপুর থেকে রাত পর্যন্ত দশটা পর্যন্ত থাকতেছে, অর্থাৎ এরকম।
মানে আপনার রিপোর্টেই আছে একটা জায়গায় হয়তো যে লোডশেডিং এর মতো আসে যায় অবস্থা আর কি, যে এই যে আসছে যাচ্ছে।
হ্যাঁ, আসে যায় অবস্থা। হ্যাঁ, যেমন এই মগবাজার এলাকায় গ্যাসের চাপ সবসময় কম থাকে, মগবাজার এলাকায় একেবারেই চলে যায় না, কোনো গ্যাসের চাপ কম থাকে।
হুম।
জুরাইন এলাকায় যেমন আপনার গ্যাস আসতেছে সকালে তো গ্যাস থাকেই না, ডেমরা এলাকায় সকালে গ্যাস থাকে না, গ্যাসটা আসে দুপুরের পরে, সন্ধ্যার পরে আসে।
দারুসালাম এলাকায় একজনের সাথে কথা বলছি, তারপরে এটা হইলো গোলাপবাগ, রাত বারোটার থেকে পাঁচটা পর্যন্ত গ্যাস থাকে। তখন ওই সময় হচ্ছে মহিলাদের রান্না করা লাগে, অর্থাৎ বাড়ির যারা কর্মজীবী নারী আছেন তারা সবচাইতে বেশি কষ্ট ভোগ করেন।
যে কারণগুলো আপনি বললেন, তো প্রতি বছর শীতকালেই আসলে সংকটটা বেশি কেন?
শীতকালে যেটা বলে যে প্রবাহটা কম থাকে, উৎপাদনটা অন্যান্য সময়ের তুলনায় শীতকালে কমে যায়।
হুম হুম
যখন আপনার সাপ্লাইটা কমে যায় তখন হচ্ছে এর চাপটা কমে যায়, প্রেশারটা কমে যায়।
হুম
যেমন বিদ্যুতে আমি একটা চাপ দিলে সমস্ত জায়গায় ধরেন ওই এলাকায় চলে যাচ্ছে, কিন্তু গ্যাসের বেলায় হচ্ছে পাইপলাইনে যাওয়ার ক্ষেত্রে যে গ্যাপটা তৈরি হয়, ইয়ে হয়, ওইটা ঠিক হইতে সময় লাগে। এই যেমন তিন দিন যেটা বন্ধ থাকবে, এই তিন দিনে কিন্তু যে গ্যাসের চাপটা কম থাকবে তা না, এর প্রভাবটা আরও তিন দিন থেকে যাবে।
হুম।
কারণ ওই যে গ্যাপটা তৈরি হচ্ছে ওটা চাপ প্রয়োগ হবে, ফিল আপ হবে, তারপরে সময় লাগবে
এটা গত কয়েক বছর বাংলাদেশে গ্যাসের সংকট চলতেছে এবং আমি যতটুকু জানি আমাদের যে চাহিদা, সেই চাহিদার তুলনায় সিক্সটি টু পার্সেন্ট আমরা পূরণ করতে পারছি এবং সেটা আমদানি করেও মানে পূরণ করা যাচ্ছে না।
কয়েক বছর।
সেক্ষেত্রে আপনার কি মনে হয় পেট্রো বাংলা কিংবা বাপেক্স এদের কি কোনো উদ্যোগ আছে নতুন করে এই সংকট নিরসনে?
এই সংকট নিরসন উদ্যোগ বলতে তারা এখন চিন্তা করতেছে যে দেশের যে উৎপাদনটা এটা বাড়াতে হবে, বাইরে থেকে এইভাবে মানে আমদানি নির্ভর করে কোনোভাবেই এটা স্থায়ী সমাধান না। আমি তিতাসের একজন কর্মকর্তা আমাকে বলেছেন যে যদি এই সমস্যার সমাধান করতে হয় অবশ্যই দেশে যতটুকু দরকার ততটুকু পরিমাণ দেশেই উৎপাদন করতে হবে। যখন ওই যে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত যে গ্যাস থাকে বা কিছু এলাকায় আসে, এর কারণ হচ্ছে উনি আমাকে যেটা বললেন যে যখন শিল্পতে টান দিচ্ছে তখন এই আবাসিকের গ্যাসটা শিল্প কলকারখানা ওইদিকে চলে যাচ্ছে, যে কারণে আবাসিকে কিন্তু এই চাপটা থাকছে না।
হুম হুম। আবাসিক বলতে আপনি বলতে চাচ্ছেন আমাদের রান্না বান্না যেখানে হয় আসলে ঘর বাড়ির যে গ্যাস সাপ্লাইটা ওইটা।
আবাসিক বলতে বাসা বাড়ি, হ্যাঁ, রান্না বান্না বাসা বাড়ি যে ইয়েটা, হ্যাঁ ঘর বাড়ি। এ কারণে আমরা কোথাও কোনো এলাকায় যা যেসব এলাকা থেকে কাছাকাছি মনে করেন যে শিল্প এলাকা আছে, ওই এলাকা থেকে যখন কাছাকাছি টান দিচ্ছে, তখন দুপুরে টান দিচ্ছে, তখন দুপুরে ওই কাছাকাছি এলাকাটায় গ্যাসের সংকট তৈরি হচ্ছে।
হুম।
আবার রাতে বারোটা থেকে পাঁচটা আসার কারণে রাত বারোটা থেকে পাঁচটা পর্যন্ত ওই সব এলাকায় শিল্প থেকে ওই চাপটা কমে যাচ্ছে, তখন কলকারখানাগুলো ওই সব এলাকায় বন্ধ থাকতেছে, বন্ধ থাকার কারণে ওই গ্যাসটা আবার আবাসিকে চলে আসতেছে।
আপনার যে স্টোরিটা আমরা দেখলাম খবরের কাগজ আজকে লিড স্টোরি, এই স্টোরিটা তো ঢাকার বাইরেও অনেকেই কন্ট্রিবিউশন করেছেন, বিশেষ করে ঢাকার বাইরে আমি যদি বলি চট্টগ্রাম, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ থেকে সিলেট থেকে আপনারা স্থানীয় পর্যায়ে যে গ্যাস সংকটের বিষয়গুলো আছে সেগুলো উঠে আসছে, সেই বিষয়টা যদি বলেন।
হ্যাঁ, এই এই প্রতিবেদনটা তৈরিতে আমাদের যেটা সহায়তা করেছেন আমাদের মানে চট্টগ্রামের নিজস্ব প্রতিবেদক আব্দুল সাত্তার, সিলেটের ব্যুরো নিজস্ব প্রতিবেদক শাকিলা ববি, ময়মনসিংহের বিভাগীয় প্রতিনিধি কামরুজ্জামান মিন্টু, নারায়ণগঞ্জ প্রতিনিধি বিল্লাল হোসেন এবং গাজীপুরের পলাশ প্রধান এবং সাভারের ইমতিয়াজুল ইসলাম। এখন এদের ইয়া যেটা হচ্ছে যে সমস্যা, সিলেটে যে সমস্যাটা সেটা হচ্ছে ওরা ফিলিং স্টেশনগুলোতে গ্যাসের ইয়া পাচ্ছে না, চাপই থাক থাকছে না। নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, ময়মনসিংহ এসব জায়গায়, সাভার এদিকে সেম একই সমস্যা।
হুম।
শিল্প কলকারখানা যেগুলো আছে পর্যাপ্ত গ্যাস তারা পাচ্ছে না, কারণ
মানে তার মানে বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র ঢাকা চট্টগ্রাম না, সমস্যাটা আসলে সারা দেশের, সারা দেশেই।
সারা দেশেই অর্থাৎ যত জায়গায় গ্যাসের ইয়ে আছে সব জায়গায় লাইন আছে, সব জায়গায় এই সমস্যাটা তৈরি হয়েছে। এই সব জায়গায় এই রিসেন্টলি যে সমস্যাটা তৈরি হয়েছে এটা শুধু ওই তিন দিন যে কাজ করবে রক্ষণাবেক্ষণের মহেশখালীতে, এই কারণেই এই সমস্যাটা কিছু কিছু জায়গায় খুব বেশি আকারে তৈরি হয়েছে।
হুম।
কিন্তু শীতকাল আসলেই, অর্থাৎ শীতকালে রাজধানীর যে সমস্যা এটা নতুন, এটা বছরের পর বছরই এই সমস্যাটা হয়ে আসতেছে।
বছর।
অর্থাৎ এই সমস্যা সমাধানের জন্য মানে একদিনের পরিকল্পনা বা এক বছরের পরিকল্পনায় এই হবে না, দীর্ঘমেয়াদী। এই যে লাইনগুলো এখন আমাদের, আমরা যে লাইনগুলো ব্যবহার করি এটা আটষট্টি সালের লাইন, অনেক পুরনো। এখন এই লাইন তো যেভাবে রিপেয়ার করতে পারতেছে না, যে কোনো একটা সমাধানে তাদের আসতে হবে। এটা নিয়ে তারাই চিনতে আছে যে আসলে সমাধানটা কি হবে এই পুরাতন লাইনগুলা, যে এলাকায় গ্যাস আছে ওই এলাকায় নাই, যখন যেটা সামনে পড়তেছে সেটা যতটুকু সম্ভব সেটা তারা ঠিক করার চেষ্টা করতেছেন, কিন্তু মোটা দাগে কিন্তু ওইভাবে ঠিক হচ্ছে না।
ধন্যবাদ আরিফ শাওন আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই এই গ্যাস সংকটের সমস্যা সমাধানে যথাযথ কর্তৃপক্ষ কাজ করবেন, আমরা সেই আশাই করছি। ধন্যবাদ পাঠক আমাদের সঙ্গে থাকার জন্য। আর নিশ্চয়ই আমরা আগামী দিন নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব আপনাদের সঙ্গে। সেই পর্যন্ত সঙ্গে থাকুন খবরের কাগজে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।